দর্শক, এবার নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভা নির্বাচনের খবর নিয়ে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ খান মুন্না। মুন্না, আগামীকাল অনুষ্ঠেয় নির্বাচনে সরঞ্জাম বিতরণ সহ সার্বিক প্রস্তুতি সম্পর্কে জানাবেন আমাদের।
সালমা, আমি এই মুহূর্তে আছি রূপগঞ্জ উপজেলা যে মিলনায়তন, ঠিক মিলনায়তনের সামনেই। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বেশ কিছু পিকআপের মাধ্যমে কেন্দ্র ওয়াইজ যে ইলেকট্রনিক ভোটিং মেশিন, সেই ইভিএম কিন্তু বিতরণ হচ্ছে। এটি আজকে সর্বশেষ গাড়ি। দুপুর 12টা থেকে শুরু করে এখন পর্যন্ত বিতরণের কার্যক্রম চলছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আনসার সদস্য সহ পুলিশ সদস্য এবং প্রিজাইডিং এবং সহকারী প্রিজাইডিং কর্মকর্তারা এই গাড়ির মাধ্যমেই আসলে কেন্দ্রে চলে যাচ্ছেন। কিছুক্ষণ আগে জেলা পুলিশ সুপার গোলাম মোস্তফা রাসেল তিনি ব্রিফিং প্যারেডে এসেছিলেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল সদস্য, সে সকল সদস্যদের ব্রিফিং করেছেন যেন নির্বাচন সুষ্ঠু এবং স্বাভাবিক রাখা যায়। আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে কাঞ্চন পৌরসভার নির্বাচনে এবারই প্রথম প্রায় ৫ শতাধিক পুলিশ সদস্য কাজ করছেন এই নির্বাচনকে সুষ্ঠু এবং স্বাভাবিক রাখার জন্য। প্রতিটি কেন্দ্রে একজন ইন্সপেক্টর, একজন এসআই এবং একজন এএসআই সহ ৫ জন কনস্টেবল দেওয়া হচ্ছে প্রতিটি কেন্দ্রে। ৬ জন করে আনসার সদস্য পুরুষ এবং ৪ জন করে মহিলা আনসার সদস্য ইতিমধ্যে কেন্দ্রে চলে গিয়েছে। তো সবকিছু মিলিয়ে কাঞ্চন পৌরসভার নির্বাচন সুষ্ঠু এবং স্বাভাবিক রাখার জন্য প্রশাসনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কাঞ্চন পৌরসভা নির্বাচনে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। একজন হচ্ছেন বর্তমান মেয়র, যিনি বিগত ৫ বছর সময় কাঞ্চনে বিভিন্ন ড্রেনেজ ব্যবস্থা, রাস্তাঘাট, বিভিন্ন বিষয়ে ব্যর্থতার কারণে তার উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন কাঞ্চনের সাধারণ ভোটার এবং জনগণ। পাশাপাশি তার এই ব্যর্থতার কারণে কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছেন এই এলাকার যিনি সংসদ সদস্য রয়েছেন গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠন। এদিকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন সহ সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দরা সমর্থন জানিয়েছেন আরেকজন প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশাহ। তো এই ছিল কাঞ্চন পৌরসভা নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি। সালমা।
মুন্না, আপনাকে ধন্যবাদ।